আসসালামু আলাইকুম সবাইকে ওমার্স ব্লগে স্বাগতম। এখন আমি আছি বর্তমানে ইতালির সেনেগালিয়া আনকোনা শহরে। আমি আজকে আপনাদেরকে দেখাবো তাদের গ্রীষ্মকালীন যে মানে মাসটা, ওইটা তারা শেষ করে ফেলছে অলরেডি। এই কারণে মূলত তারা এই বাজিগুলো ফুটাচ্ছে। কত হাজার হাজার ইউরো খরচ করে তারা এই বাজিগুলো ফুটায়। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা আছে। দেখেন কত রঙের কত রকমের তারা বাজিগুলো ফুটাচ্ছে, কত হাজার হাজার ইউরো খরচ করে তারা কমিনি এখানের মধ্যে বাজিগুলো ফুটাচ্ছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে এই বাজিগুলো ফুটানো হয়। আপনি চাইলে যেখানে সেখানে কিন্তু বাজিগুলো ফুটাতে পারবেন না। যেমন আমি আমার দেখাতে বাংলাদেশের মধ্যে আমরা যে কোনো জায়গায় ঘরের সামনে বাজি টাজি ফুটাইতে পারি, ফানুস উড়াইতে পারি, কিন্তু এখানে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে কমিনি নিজে বাজিগুলা ফুটায়। আর আপনি চাইলে সাগর পাড়ে গিয়ে বাজিগুলা ফুটাতে পারবেন নিজে, তবে বাসার সামনে কিংবা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ছাড়া আপনি বাইরে কিন্তু এই বাজিগুলা ফুটাতে পারবেন না কোনোভাবেই না। তো দেখুন কত সুন্দর কত রং বেরঙের বাজিগুলা ফুটাচ্ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং কি যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন আমাকে, যেন পরবর্তীতে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের পরবর্তী ভিডিও ভালো লাগলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
Adesso tu scendi, cala. Eh dai, scendi, scendi, scendi. Gli dà una mina, guarda, eh. Eccolo, guarda. Addio drone.
No, il drone sta
Sì, va.
Hai preso? Basta. Oh, il drone.
Oddio, potrebbe essere anche un discorso d'effetto, e eh. Magari noi vediamo lì perché sta qualche spostato rispetto ai fuochi. Comunque non vuole essere al posto del drone. Sì, guarda, sta andando giù, non vuole insistere. Secondo me sta andando giù. Wow. Questi sono in borghese, eh. Questi sono in borghese.
In che senso?
Eh, cavolo,
No.
Dalla Marina, vedi, dalla Marina.